আবুল কালাম মোহাম্মদ যাকারিয়া। লিখেছেন Shahjahan Abdali. ঝিনুকের বুকে কান পেতে তুমি শোনো সাগরের গান, মাটির গভীরে খুঁজে পাও তুমি হাজার যুগের প্রাণ। সারাটি জনম শেকড়ের টানে গোপনে করেছ কাজ, দীর্ঘদিনের পথিক হয়েও ক্লান্ত হওনি আজ। কাল থেকে কালে পৌঁছে দিয়েছ অতীত কীর্তি গাথা, নতুন তথ্যে লিখেছ গ্রন্থ শত সহস্র পাতা। তোমার কীর্তি, তোমার কর্ম, তোমার সৃষ্টি যত, যুগে যুগে লিপিবদ্ধ হবেই, আসবে প্রসঙ্গত। সৃষ্টির মাঝে তুমি যে দখল করেছ সবার হিয়া, আবুল কালাম মোহাম্মদ যাকারিয়া। সাবেক সচিব ও প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম মোহাম্মদ যাকারিয়া 1918 সালের 1 অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দড়িকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 2016 সালের 24 ফেব্রুয়ারি ঢাকায়। তিনি বাংলা একাডেমি পুরস্কার সহ একুশে পদকে ভূষিত হন।